আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বাস সিমুলেটর বাংলাদেশে আছি, রাজশাহী বাস টার্মিনালে। এখান থেকে আমরা বিডি বাস ব্লগারের 10 থেকে 12টি ট্যুরের বাস নিয়ে আমরা যাবো রাজশাহী টু ঢাকা। এখন আমরা রাজশাহী শহরের ভিতর আছি। এখানে দুইটি সৌদিয়া আমাদের এলিট বাস, এটি হিনোকে ওয়ান জে, দুইটি রোহান হুন্দাই, পলাশ মোটরস দুইটি এসি এবং মার্সা রিজার্ভ করা আছে। আমরা এখন ভদ্রা মোড় পাড়ি দিচ্ছি, মানে পাড়ি দিয়েও ফেলেছি। এখন আমরা 4 লেনের সড়কে চলে আসলাম। এখন আমরা বাম ইন্ডিকেটর রেখে দিব। পলাশ আর রোহান দুইটা বাসই আমাদেরকে ঝামেলা ঘটাইছিল, এখন ছাড়ছে। সামনে রোহানকে ওভারটেক দিয়ে দিলাম বাউলি দিয়ে, কিন্তু পলাশ আগে চলে গেছে। যাই হোক, এখন আমরা আছি বেলপুর রেল ক্রসিং এ, এটি রাজশাহীতে অবস্থিত। এখন আমরা আবার রেল ক্রসিং দিয়ে ছেড়ে যাচ্ছি সামনের দিকে। তো আমরা এখন বাউলি দিব, কিন্তু পলাশের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তখন আমরা প্লেস করে আর রাস্তায় ঢুকিয়ে দিয়েছি বাস। এখন পারাপারি হবে, বাম ইন্ডিকেটর রেখে দিচ্ছি এবং কড়া একটি বাউলি দিলাম। তো এখন আমরা চরম বাউলামি করতেছি, কারণ আমাদের এখন তারা আছে চরম, তাড়াতাড়ি যাওয়া লাগবে। মিডি বাস ব্লগারের ট্যুরের বাস বলে কথা, কিন্তু আটকায় গেলাম। এখন আমরা আবার যাচ্ছি। আমরা এখন আছি চলন বিলে। তো আমরা হোটেল ফুড ভিলেজ প্লাসে বিরতি দিব, সেখানে পুরো অফিসিয়াল ফটো সেশন হবে। এখন আমরা আছি পুলিশ চেকপোস্টে, ওভারটেক করে ফেললাম রোহানকে, আবার বাম ইন্ডিকেটর রেখে দিয়েছি। এখন আমরা ডান ইন্ডিকেটর রেখে দিয়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। নাটোর হয়ে যাওয়া যায় না, আমরা নাটোর হয়ে যাচ্ছি না এবার। আমরা পলাশ মোটরসকে বাম মেরে ওভারটেক করলাম, হিনেকে বাঞ্জে ওভারটেক, রোহান ওভারটেক, সবই ট্যুরে রিজার্ভ করা ছিল। এখন আমরা আবার বাউলি দিয়ে ঢুকলাম, আর এটা রোহান রিজার্ভ করা। আমরা এখন মাহেন্দ্রর বাম্পারে আছি। তো ডানে আমরা ইন্ডিকেটর রেখে দিলাম, বামে গেলে নাটোর। তো এখন আমরা যাচ্ছি হাটিকুমরুলের উদ্দেশ্যে, সিরাজগঞ্জের। সৌদিয়াকে ওভারটেক করে দিছি। তো এখন আমরা স্লো চালাবো। এনা ছিল, এটা সম্ভবত রংপুরের, কিন্তু এখানে কেন আসলে বুঝলাম না। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি, সামনেই সম্ভবত হাটিকুমরুল এবং হাটিকুমরুল সামনে আর একটা হিন্দাগি 10 রিজার্ভ। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, রোহান দেখা যাচ্ছে মোড় ঘুরছে মাত্র। বাম ইন্ডিকেটর রেখে দেই হাটিকুমরুল সিরাজগঞ্জের। তো দেখতে পারতেছেন সব গাড়ি আমাদের আগে পার্ক করা হয়েছে। এখন আমরা ট্যুরের সবাইকে নামিয়ে দিচ্ছি, কারণ অফিসিয়াল ফটো সেশন এখনই হবে। সৌদিয়ার সাথে একটা করলাম, পাশে শাহ ফাতেল ছিল, তো শাহ ফাতেলে আমাদের রিজার্ভ না। এখন আমরা রোহান এনা সবার সাথেই ফটো সেশনটা করবো। আমাদের প্রায় 10-12টা বাস রিজার্ভ করা। এখন আমরা আবার ছেড়ে দিচ্ছি 30 মিনিটের হোটেল বিরতি শেষে। তো এখন আমরা যাচ্ছি বনপাড়ার উদ্দেশ্যে, সামনে বনপাড়া। এখন আমরা ড্রিফট দিলাম একটা কড়া লেভেলের। সামনে পলাশের মোটর স্টেশন আছে, এর সামনে বিকাশ আছে, এবং বলতে ভুলে গিয়েছিলাম বিকাশেরও একটা সম্ভবত দুইটা বাস রিজার্ভ। পলাশের একটা ওভারটেক, রোহানের দুইটা ওভারটেক খাইলো।
আমরা দুই সাইডে ইন্ডিকেটর রেখে দিয়েছি। সামনে এ না, তবে এটা রংপুরের, যেটা আমাদের বাম্পারে ছিল, এখন আবার আমাদের ওভারটেক করে দিছে। এখন আমরা আছি যে বঙ্গবন্ধু সেতু টোল প্লাজাতে। এখন আমরা 1000 টাকার টোল ফি দিয়ে আমরা উঠে যাচ্ছি সেতুতে। দেখতে পারতেছেন আমরা এখন বাম ইন্ডিকেটর রেখে দিচ্ছি, কারণ এটা বাউলামি করবো। তো বিকাশ, পলাশ সবাইকেই ওভারটেক করছি। এখন মার্সার দেখা নাই, সেই লেভেলটা আনছে কক্সের কিং। তো ওভারটেক করে ফেলছি আমরা তাকে। এখন বিকাশ আছে সামনে, কিন্তু বাম্পারে চলা লাগছে কিছুক্ষণ আমাদের। আমরা হিন্দুগঞ্জের বাম্পারে আছি, তো ডান ইন্ডিকেটর রেখে দিব। তো সৌদিয়া হিন্দুগঞ্জে সবাই ওভারটেক খেয়ে গিয়েছে। এখন আমরা চলে আসলাম টাঙ্গাইলে। তো সামনে পলাশ আর রোহান ওভারটেক খেলতেছিল, কিন্তু পারে নাই, মার্সা আবার ওভারটেক খাইছে। তো এখন আমরা চলে আসলাম এলেঙ্গা সম্ভবত। আমরা একটা ফ্লাইওভার দিয়ে উঠে যাচ্ছি। আমরা চন্দ্রা হয়ে গাবতলী ঢুকবো। যাই হোক, আমরা রোহানকে ওভারটেক করে দিচ্ছি, আর এটা মার্সা চলে আসছে। এটা সম্ভবত আমাদের রিজার্ভ করাটা না, কিন্তু তাও আমি করতে গিয়ে আমি অ্যাক্সিডেন্ট করে ফেলছি। তো এখন আবার আমাদের রাস্তায় নামতে হচ্ছে সবাইকে ওভারটেক করার জন্য। যাই হোক, এখন আমরা আগাচ্ছি সামনের দিকে। তো দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে এগিয়ে গিয়েছি। তো পলাশ মোটরস ওভারটেক দিতে গিয়েছিল। ডানে গেলে পরে হচ্ছে গাজীপুরে, আমরা নিচ দিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে আবার গাবতলী নবীনগর সাইডটা পাবেন। এখন আমরা বামে ইন্ডিকেটর রেখে দিব, কারণ আমাদের তেল অত বেশি নাই, আর আমাদের প্রয়োজনীয় তেলের চাইতেও কম তেল আছে। এখন আমরা যাচ্ছি আবার নবীনগরের উদ্দেশ্যে। এই সাইডটা ঈদ যাত্রার সময় চরম জ্যাম, এর জন্য আমরা একবার দেখছিলাম চরম জ্যাম লাগছিল। 8 ঘন্টার রাস্তা 16 ঘন্টা, 2 ইন্টু টাইমস। তো এখন আমরা জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে অবস্থান করতেছি, জাহাঙ্গীরনগর নবীনগর ক্রস করছি আমরা। এখন আমরা আছি হেমায়েতপুরে, আবার ওভারটেক করছি, কিন্তু গাছের সাথে অ্যাক্সিডেন্ট, কিন্তু মার্সা সাইড দিতে চাচ্ছে না, কেন জানি না কি হয়েছে জানি না, আল্লাহ জানে। তো এখন আমরা যাচ্ছি আমিনবাজারের উদ্দেশ্যে। এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো আমরা বর্তমানে আমিনবাজার সেতুতে উঠে গিয়েছি, কিন্তু ওভার স্পিডিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ আমাদের গাড়ির ইঞ্জিন একটু সমস্যা হয়েছিল। এর জন্য আমরা এখন ভোতর টানছি। হিনেকেওয়ান যে ওভারটেক খাইছে। তখন আমরা গাবতলী বাস টার্মিনালে ঢুকতেছি, সবাইকে নামিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।